আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। মূলত আজকের আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমার এই প্লেন মেশিনটা আমি বিক্রি করে দিব। এটা হলো সিঙ্গার কোম্পানির যে জুজি মেশিন আছে এইটা, এটা কিন্তু সার্ভো মোটরের। আমি মেশিনটা কিনছিলাম গত বছরে, প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু এখনও মেশিনটা কোনো কারিগর বসে কাজ করে নাই, শুধুমাত্র আমি এটাতে কাজ করছি। এখন আমার কারিগর আছে তিনজন, কিন্তু এই মেশিনটা আমার দোকানে জায়গাটা কম হয়ে গেছে, একটু বসার চলাফেরার সমস্যা, এই কারণে আমি এই মেশিনটা এখন বিক্রি করে দেব। আমি তো চাচ্ছিলাম যে মেশিনটা যে দামে বিক্রি করছিলাম ওই দামে তো আর বিক্রি করতে পারবো না, এই জন্যে কিছু কম বেশ করে মেশিনটা বিক্রি করে দিব। কিন্তু মেশিনটা ভালো আছে এবং নতুনের মতোই আছে, এটাতে কোনো কারিগর বসে কাজ করে নাই, শুধুমাত্র আমি এটাতে বসে বসে কাজ করছি। তো এখন এত কথা বলে লাভ নাই, আগে আপনাদেরকে মেশিনটা দেখাই আমি, তারপরে আপনাদেরকে দামটা বইলা দিব। তো দর্শক, এইটা কিন্তু হলো আমার মেশিনটা। দেখেন মেশিনের স্ট্যান্ডটা কিন্তু এক কোনো জায়গার ভিতরে আপনাদের কোনো সমস্যা হয় নাই, এবং মেশিনের মধ্যে দেখেন আপনাদের কোনো স্পট পড়ে নাই, কিন্তু এই স্ট্যান্ডটা একটু ময়লা আছে, পরিষ্কার করলে এটা কিন্তু একবারে নতুনের মতো চকচক করবে। এবং এই মেশিনটা কিন্তু এখন পর্যন্ত কোনো সার্ভিসিংও করা হয় নাই, যেরকম নতুন কিনা প্যাকেট থেকে ওই রকমই কিন্তু এখন পর্যন্ত আছে। তো এটা হলো মেশিনের পুরা মেশিনের ইয়েটা। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে দেখেন মেশিন কিন্তু আপনাদের এই যে এটা কিন্তু হলো সার্ভো মোটরের, এই যে এটা এটা জুজি কোম্পানির। তো মেশিনটা অনেক কিন্তু ভালো আছে, এখন পর্যন্ত এই মেশিনটা হলো মেকারের কাছে নেওয়া হয় নাই, কারণ মেশিনটার বয়স হলো অল্প। এখনও দেখেন এইখানে কিন্তু লেখাটা এখন স্পষ্ট আছে, এবং স্ট্যান্ডটা কিন্তু সব দিক দিয়ে এখন পর্যন্ত অনেক সুন্দর আছে, কোনো জায়গাতে কোনো খাল বাকলা উঠা যাবে এটা ওঠে নাই। এখন পর্যন্ত এই মেশিনটা কিন্তু আপনার খোলা পড়ে নাই এক কথাই। তো এই যে এটা হলো মেশিনটা, এখানে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু আমার আরও তিনটা মেশিন আছে। আমার কিন্তু এই যে দোকানে কিন্তু জায়গাটা কম কম থাকার কারণে কিন্তু আমি চাচ্ছি যে এই মেশিনটা বিক্রি করে দিব। কারণ আপনাদের কারো যদি ভালো লাগে তো এগুলার ভিতরে কিন্তু আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন। যেমন এইটা হলো দেখেন, এটা হলো আপনাদের জ্যাকের সর্বপ্রথম মডেল যেটা ওইটা, এটা হলো আপনাদের এই যে সিঙ্গার কোম্পানির এই জুজি এইটাও, এবং এইটা হলো ওই যে জ্যাকের যে এফ ফোর ওইটা। এই সব কটা মেশিনেই কিন্তু আপনাদের হলো সার্ভো মোটরের মেশিন, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনাদের যেটা ভালো লাগবে ওই মেশিনটাই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দেখে শুই না।
যদি আপনাদের কারও এই মেশিনটা ভালো লাগে অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিবেন, আমি ওই নাম্বারে যোগাযোগ করব। হয়তো এই মেশিনটা আমি বেশি দিন রাখবো না, অল্প দুই চারের ভিতরে আমি এটাকে বেচে দিব যদি ভালো কাস্টমার পাই। এই যে এইটাই বিক্রি করবো আমি। এই মেশিনটা এখন পর্যন্ত কোনো সার্ভিসিং করা হয় নাই এবং মেশিনটা সব দিক দিয়ে ভালো আছে, ঠিক আছে। তো এইটা এইটাই হলো আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাদের যদি কারো যদি ভালো লাগে, আমার দর্শক আর আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের যদি কারো যদি ভালো লাগে আমি তাদের কাছে এই মেশিনটা বিক্রি করে দিব। এই যে সব দিক দিয়ে দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন মেশিনের কোনো জায়গার ভিতরে কোনো কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, বা কোনো জায়গায় যে কোনো আপনাদের খাল বাকলা উঠে যাবে বা রং উঠে যাবে বা কালার উঠে যাবে এরকম কিন্তু আপনাদের কোনো কিছুই কিন্তু ওঠে না। এগুলো কিন্তু আপনাদের এমনিতে স্পট, ঠিক আছে। এই স্পটগুলো কিন্তু এমনিতে ইয়ে করে পরিষ্কার করলে কিন্তু এগুলো অটোমেটিক কিন্তু উইটা যাবে। এই যে এই মেশিনটার ভিতরে শুধুমাত্র আমি কাজ করছি। তো আপনাদেরকে প্রিয় দর্শক, এখন তো আমি আপনাদেরকে মেশিনগুলো দেখাইলাম, আমার সমস্যার কথা আপনাদেরকে জানাইলাম। আমি এই মেশিনটা বিক্রি করে দেবো। এখন এগুলোর ভিতরে আপনাদের যে কোনো যদি একটা পছন্দ হয় ওইটাই আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু আমি এই মেশিনের দামটা রাখছি আপনার হলো বিশ হাজার টাকা। এই মেশিনটা আমি কিনছিলাম কিন্তু উনত্রিশ হাজার টাকা দিয়ে, তা আমি নয় হাজার টাকা লস দিয়ে কিন্তু বিশ হাজার টাকাতে এই মেশিনটা বিক্রি করে দেবো। সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু মেশিনটা অনেক ভালো আছে এবং নতুনের মতো আছে। এই স্ট্যান্ডগুলো কিন্তু পরিষ্কার করলে এই মেশিনটা একদম নতুনের মতোই চকচক করবে। তো যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, ওই নাম্বারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে মেশিনটা আপনাদেরকে দিয়ে দেবো। কিন্তু এই মেশিনটা আপনাদের কোনো দামাদামি করতে পারবেন না, ওই বিশ হাজার টাকায় কিন্তু আমি রাখবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।